তো এইখানে একটা ভাই কমেন্ট করছে AWM বন্দুক দিয়ে সারা ম্যাপ খেলেন, অন্য কোনো বন্দুক নিতে পারবেন না। আরে ভাই আর কোনো চ্যালেঞ্জ পাইলেন না, আমাকে এই ছোটোখাটো চ্যালেঞ্জ দিলেন। এরকম ছোটোখাটো চ্যালেঞ্জ তো আমি চুটকিতে কমপ্লিট করি। হ্যাঁ চুটকিতে কমপ্লিট করি। যে পিকে নেমে গেলাম এবং এখানে একটা AWM পাওয়া যায়। এখানে কোনো এনিমি আমাকে মারতে পারবে। হ্যাঁ আমরা নেক্সট রাউন্ড থেকে চেষ্টা করি, কারণ এই ম্যাচে একটু। তো গাইজ যেমনটা দেখতে পাচ্ছেন যে আমরা AWM নিয়ে নিয়েছি, আর অন্য কোনো গান কিন্তু নেই নেই, শুধুমাত্র দুইটা AWM নিয়েছি। আর এখন দেখো আমার অ্যামো দরকার, অ্যামো নেওয়ার জন্য আমাদের যাইতে হবে ভেন্ডিং মেশিনে। তো আমরা ভেন্ডিং মেশিনের উদ্দেশ্যে যাই। আর ভাই দেখো জোনের বাইরে আসছি তোমাদের জন্য AWM নিতে। ভাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আমরা নিতে আসছি AWM এবং আমরা এখনো যাবো এমন নিতে। আর এনিমি কেন জানি আমি দেখতেই পাচ্ছি না, কারণ এনিমি মনে হয় ভয় পাইছে আমাকে দেখলে তো এমনি এনিমি ভয় পায়। এনিমি কেন, হোয়াইট 444 পিনচেনজো B2K এগুলো সব আমাকে দেখে ভয় পায়। আমার AWM চালার মনে করি স্পিড দেখলে তো যে কোনো প্লেয়ার আমাকে হ্যাকার বলবে। তো এটা কোনো ব্যাপার না, আমরা এখানে সামনের দিকে একটু যাই দেখি এনিমি পাই কিনা। ভাই আমি এই একটা জিনিস বুঝি না, আমি যখন গান টান পাই এখন তো আমার খেলার মুড থাকে, তখন আমি এনিমি পাই না কেন? আরে ভাই বলতে বলতে এনিমি চলে আসছে, ওই যে দেখতে পাচ্ছ সামনের দিকে একটা এনিমির পায়ের আওয়াজ পাচ্ছি। এই তো এই তো এই তো গাইস আসছে, দাঁড়াও একে আমি কোন স্পিড মুভমেন্ট স্পিড দেখিয়ে মারবো। এই তো এটা, আরে ভাই একটা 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 টোকাতে মরে গেল, ওটা কোনো ব্যাপার না। যাই হোক আমি এখান থেকে একটু মেডিটেডি করে নিই, কারণ আশেপাশে আরো অনেক এনিমি আছে আমাকে যখন তখন মেরে দিতে পারে। আমাকে মারবে কেমনে ভাই, আমি তো মনে করি পুরো। আচ্ছা যাই হোক এখানে দেখা যাক সামনের দিকে কি হয়। আমি তোমাদের সবাইকে চ্যালেঞ্জ দিলাম আমার সাথে 1 vs 1 করার জন্য, তোমরা আসো দেখো পাও কিনা আমার সাথে। ভাই আমার সাথে তোমরা পাবা, এটা আমার বিশেষ না। যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখতেছো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবা, বুঝছো? ডিসকর্ড লিঙ্ক আমার ডিসক্রিপশনে আছে, ডিসকর্ডে আমার সাথে যোগাযোগ করে বুঝছো কন্ট্যাক্ট করবো, 1 vs 1 করবো তোমাদের সাথে। ভাই আমার সাথে তো পাবা না, বুঝছো? আর তো এখানে আমার সামনের দিকে দেখতে পাচ্ছি একটা এনিমি, যাই হোক একটা ড্যামেজ আর একটা আরে ভাই লাগলো না কেন? আরে এই তো এই তো আরে ভাই ভাগি গেল, ওই তো আর একটা আছে, দাঁড়া দাঁড়া ওকে হেডশট মারবো। আরে এই ভাই মানে ভাই কি বলবো, একটা হোয়াইট 444 ভিনসেন্ট এগুলো তো আমার কাছে ফেল মনে করো। এটা কি উঠে গেল? আরে এই তো আরে ভাই এটা কোনো ব্যাপার না, বুঝছো, কোনো ব্যাপারই না আমার কাছে। যাই হোক সামনের দিকে মানে আরো এনিমি আছে, দেখা যাক। ভাই আমাকে এই ছোটোখাটো চ্যালেঞ্জগুলো দেওয়া কেন বুঝছো, আরো কঠিন কঠিন চ্যালেঞ্জ দিবা যাতে আমি কমপ্লিট করতে না পারি, বুঝছো? গাইস আমি তো ফাইসা গেছি পুরা, দেখো আমার কাছে এমন হয় আর সামনে আর একটা এনিমি, একে আমি মারতে পারবো ম্যান? দেখা যাক সামনের দিকে কি হয়। আর একটা ড্যামেজ খাইছে, আর একটা আর একটা আর একটা ড্যামেজ, মাত্র আর একটা টোকা খাইলে মরবে ভাই। এক গুলওয়ালের প্যাকে গেল কেন ভাই, আমার ক্যারেক্টার স্কিলও কাজ করতেছে না ভাই। আমি তো এখন ফাইসা গেছি পুরো, আমার কাছে কোনো প্রকার অ্যামোই নাই আমার কাছে। এখন ও আমার কাছে গ্রেনেড ঢেলতেছে, ইয়া করতেছে, গ্রেনেড মারতেছে, যেটা হোক দেখা যাক শেষ পর্যন্ত আমরা টিকে থাকতে পারি কিনা। এটা একটা চ্যালেঞ্জ হয়ে গেল, একসাথে দুইটা চ্যালেঞ্জ হয়ে গেল। আর ভাই এটা ছোটোখাটো চ্যালেঞ্জ আমাকে দাও, এই ম্যাচ তো আমি এমনিতে বুয়ে করবো। দেখো এই যে ট্রিটমেন্ট পিস্টলটা দেখতেছো না, এটা দিয়ে বুইয়ে করবো। আমাকে এ লাগে তোমার এই যে AWM এমন লাগে আমাকে, শুধু দেখতে থাকো। এই তো জোন চলে আসছে, দেখো কীভাবে ট্রিটমেন্ট স্নাইপার দিয়ে আমি এখন হিল করতে করতে আমি মনে করো বুইয়ে নেই। এই যে আমার মেডি হয়ে গেছে প্রায়, একটু আর একটু মেডি হইলে আমি মনে, আরে ভাই ড্রোন কে ছাড়লো রে আবার, আমি তো ছাড়লাম, যাই হোক। আরে এই বুইয়া ম্যাচ বুইয়া, হ্যাঁ ম্যাচ বুইয়া, ম্যাচ বুইয়া কিন্তু আমি পাই নাই।
হ্যাঁ, ও পাইছে।